ভালো করছে তো। আমি নাচের স্কুলে ভর্তি হবো। আমি
আয় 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 প্রিয়াঙ্কা আয় তাড়াতাড়ি। নাচ বাবা, বারে বাবা তুই যে
সবে সবে পাটা ঠিক হয়েছে।
করো করো করো, কি করছে বাটা?
ঝুলি বলে হায় হায় ঝুলি বলে।
শীতকাল পড়ে গেছে আর এখন পিকনিকের মরশুম, তাই আমাদের বাড়িতে পিকনিকের এপিসোড গুলো আবার শুরু হয়েছে। আজকে আমার বাড়িতে হচ্ছে, আগে পাত বাড়িতে হয়েছিল, তাই পাত বাড়ির সমস্ত পাদ আজকে আমাদের বাড়িতে এসে হাজির।
পালবাড়ি নাম হয়েছে তোর জন্যে।
পাত বাড়ির সমস্ত পাদ আজকে এখানে এসে হাজির।
হ্যাঁ, সমস্ত হাজির।
তুমি এটা কি, এটা কি কাশ্মীরি?
হ্যাঁ, কাশ্মীরে গেছিলাম তো, আমি ফিরলাম পরশু দিনকে।
কবে গেলে? আলাদাই
হ্যাঁ,
দিল্লি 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 থেকে দিল্লি।
দিল্লি থেকে। কিন্তু আমার বক্তব্য হচ্ছে আমরা তো রান্না করবো, কিন্তু রান্না করতে গিয়ে দেখছি বাড়িতে তেল নেই, তাই এখন আমরা তেল অর্ডার করেছি।
Sayakk কে ফোন কর, করে বল তেলটা নিয়ে তেল আর দৌড় দুটো রুটি।
তেল আনতে সায়ক। দেখ পিকনিকের তো এটাই মজা, কেউ তেল আনবে, কেউ চিকেন আনবে, কেউ ভাত আনবে। যেমন তুমি রুটি এনেছো, এটাই তো পিকনিকের নিমন্ত্রণ বাড়ি না, এটা
খেতে আসবো আমি, আর তেল আনবো আমার বাড়ির থেকে।
এই সুকান্ত, আমরা তো ডিজার এনেছি, তাহলে ওকে বল আনতে।
পিকনিক। কি এনেছে? ডিজার।
এই কথা শোন,
এই যে ডাবের পায়েস।
ও আচ্ছা,
তোর বাড়িতে পিকনিক
হ্যাঁ এটাই তো পিকনিকের মজা না? হ্যাঁ
পিকনিক খেতে এসেছি, তেল নেই, তাহলে ভাবতে পারছি আমার বাড়িতে খেতে গেছিলি সব ছিল।
হ্যাঁ, তুমি তো রান্নার এপিসোড করো, তোমার রসুই ঘর, আমাদের কি আর রসুই ঘর? যাই হোক, এসব বলে লাভ নেই। এখন আমরা অনন্যা করছে হচ্ছে রসুনের ভর্তা, আমি করছি বাটার চিকেন, এটাই হবে।
এসবের মধ্যে কফি হয়ে যাচ্ছে।
আর তার মধ্যে রুটিগুলো বাইরে থেকে আনানো হচ্ছে, কারণ আমরা বাইরে গেছিলাম, মিনতি এসে কিছুই করতে পারিনি, না হলে মিনতি করে দিত ওইগুলো। আর রসুনের ভর্তা হচ্ছে এইদিকে, এইদিকে হচ্ছে পেঁয়াজ ভাজা।
এটা হচ্ছে ইয়ে নাচ, এই যে ফগ নাচ, ফগ ফগ নাচ, এটা
কি নাচ দেখি দেখি।
এই চক্রবর্তী ফোন করছে।
তাহলে তো বল তিনটে রুটি আনতে।
এটা এটা ফগ নাচ, ফগ ফগ।
আর এই তেল কি তেল নাকি বলছে?
এরম নাচে, এরম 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 এরম
আর পারি নাচের স্কুলে ভর্তি হবো না, না ফগ নাচটাই পারি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, আর কিছু পারি না আমি।
নাচানাচি হচ্ছে, এইরকম নাচানাচি না হলে পিকনিক হয়। এইদিকে আমাদের সর্ষের তেল ফুল হয়ে গেছে, নিয়ে এসেছি। আর কি লাগবে? সর্ষে না, ওটা সাদা তেল।
গন্ধটা খুব ভালো বেরোচ্ছে।
এটাই এবারে ধনিয়া পাতা লাগে কিন্তু।
দে তো।
ভালো করছে তো, আমি নাচের স্কুলে ভর্তি হবো। এরা আমার নাচটা ভালো হচ্ছে দেখ।
ওরা কি সুন্দর, এইরকম এখানে রাঁধুনি কি সুন্দর ভাইবের সাথে রান্না করছে সবাই।
আসল আসল রাঁধুনি, আসল রাঁধুনি,
দেখো এটা হচ্ছে রাঁধুনি, হচ্ছে ভাইবের সাথে যাচ্ছে।
হ্যাঁ আসল রাঁধুনি।
এটা হচ্ছে পিকনিক।
এরা আছে পিকনিক।
কে কে আবার
ওরা
আমরাই রুটি আনতে। তুই অদ্ভুত ভাব, ওকে আমি কি বললাম যে তুই যখন তোর জন্য রুটি
এখনো আসেনি?
এই দেখ দেখ,
দিচ্ছিস তাহলে তুই একটা।
দেখ দেখ,
I am a disco.
সবে সবে পাটা ঠিক হয়েছে।
দাঁড়া দাঁড়া, I am a disco dancer.
করো করো করো, কি করছে পাটা?
I am a disco dancer.
তুমি তো ভালো শিখে গেছো গো।
এরম এরম নাকি?
I am a disco dancer.
এরম এরম
Mithun এমনি করে। I am a disco dancer.
দেখো হাঁটুটা ঘুরে যায় তোমার। দেখে যা কি হচ্ছে এখানে, দেখে যা দেখে যা। ঘোড়া ঘোড়া ঘোড়া।
I am a
আরে বাবা,
ওটো ওটো, এটা নতুন গান, চেনো এই গানটা?
ও এখনো বিগ বস হচ্ছে না? টুনির মা চালা, টুনির মা না, টুনির মা।
এই গানটা চেনো না? এটা ভালো গান।
আমায় বোকা বলা
ওটা টট। আরে পিকনিকে বসে থাকলে হবে না। এই বুড়ি, আমি আজকে সেজেছি কে বলতো?
ভুলিয়ে
এটা কি করছো?
আমি আমি
আয় আয় আয়, এ প্রিয়াঙ্কা আয় তাড়াতাড়ি। নাচ বাবা, বারে বাবা, তুই যে আমার কোকা কোলা।
আরে বাবা,
এটা কি নাচ?
তুই যে
কোকা কোলা, তুই যে ভোলার কোকা কোলা।
তুই যে আরে ঝুলি বলে, আরে হায় হায় হায়, ঝুলি বলে, হয়ে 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 ঝুলি বলে, I love you বলো, I love you বলো, I love you বলো, আরে বিল্লো রানী করে তাকে চলো। ওই জন্য ঠেকিয়ে আছে ওখানে।
আমি টুনির মা নাচবো, টুনির মা।
শুনিবা, দাঁড়া দিচ্ছি দিচ্ছি দাঁড়া।